So hello and welcome everyone, welcome to Susmita's Free Time. তো আজকে বেরিয়ে পড়েছি একটা দারুণ জায়গায়, একটা না দুটো জায়গা, তা আবার একসাথে, চাকলা ধাম আর কচুয়া। তো সবার মনে প্রশ্ন থাকে তো এখানে যাবো কী করে ট্রেন লাইনে। যদি আপনি শিয়ালদার লাইন ধরে যাওয়ার কথা ভাবেন তাহলে যে কোনো বনগাঁ বা হাবড়া লোকাল ধরুন এবং গুমা স্টেশনে নেমে পড়ুন। গুমা স্টেশনে নামার পরে আপনাকে অটো স্ট্যান্ড থেকে অটো নিতে হবে এবং অটো যাবে চৌমাথা অবধি। হ্যাঁ, এইবার এই চৌমাথায় নেবে আপনি মন্দিরের জন্য টোটো নিয়ে নিন। তো টোটো নিয়ে মন্দিরের সামনে, একদম টোটো আপনাকে মন্দিরের সামনে নেবে। তো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি, তো আগে মন্দিরের দিকে যাওয়া যাক।
এই হলো চৌমাথা। চৌমাথা থেকে নেমে আবার মন্দিরের জন্য যেতে হবে, তাই তো? চারজন 30 টাকা চৌমাথা অব্দি স্টেশন থেকে।
যাওয়ার পথে এই দৃশ্যগুলো কিন্তু বেশ সুন্দর, এই পরিবেশটা বেশ মনোরম। তো অনেক ছোটবেলায় আমি মন্দিরে এসেছিলাম, তারপরে অনেক কিছুই পাল্টে গেছে শুনেছি, কিন্তু আসার সুযোগ হয়নি। তো আজকে সুযোগ হয়েছে, তো মন্দিরের উদ্দেশ্যে যাওয়া যাক। যেতে যেতে এই পথে যখন ব্যানার টাঙানো ছিল তখন দেখলাম যে অ্যাকচুয়াল কিন্তু আজকে মন্দিরে উৎসব চলছে। সেই উৎসবটা হচ্ছে 50 বছর পূর্তির। তো এইবার একটু চিন্তাও হলো যে মন্দিরে নিশ্চয়ই 50 বছর পূর্তির যখন উৎসব হবে তার মানে ভিড় তো হবেই হবে। তো দেখা যাক কি হচ্ছে, উৎসব চলছে, তো দেখা যাক, মন্দিরে পৌঁছেই বোঝা যাবে। তো আমরা বেশ সকাল সকালই চলে এসেছি, তো পুজোও দেবো, দেখি ওখানে কি ব্যবস্থা আছে। খুব ছোটোবেলায় এসেছি, তাই শুধু মন্দিরটুকুনি মনে আছে, বাদবাকি কোনো কিছুই মনে নেই। তো এখন সেই জিনিসগুলো আবার মনে করতেই যাচ্ছি বলতে পারেন। তো রাস্তায় এই দৃশ্যগুলো বেশ ভালো লাগছে। তো আমরা প্রায় চলেই এসেছি, তো মন্দিরের দিকে যাওয়া যাক।
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এইবার আমরা 51 টাকার ভোগ কিনে নিলাম, মানে পুজোর ডালা। আর এখানেই জুতো রাখার ব্যবস্থা আছে, দোকান সারাদিন খোলা থাকবে, কোনো অসুবিধা নেই। আপনি জুতো ফ্রিতে রাখতে পারবেন। আপনি ডালা নিয়ে চলে যান পুজো দিতে, ডালা ওই যখন ঝুড়িটা ফেরত দেবেন তখন জুতো নিয়ে চলে যান, কোনো অসুবিধা নেই। তো পুজো দিতে যাচ্ছি। এছাড়াও এখানে 101, 501 নানান রকম ডালা রয়েছে, তার সঙ্গে ওই চেলি কাপড় নানান রকম দিয়ে অ্যাডেড হবে। এখানে আমরা এমনি সিম্পল যে 51 টাকার ডালা সেটাই নিয়েছি। তো যাওয়া যাক, পুজো দেওয়া যাক।
50 বছর পূর্তির অনুষ্ঠানের জন্য এত অ্যারেঞ্জমেন্ট এখানে। 10টা বাজে তো, ঠিক আছে। বাবা, কোথাও লেখা আছে? এই তো।
তো মা এখানে পুজো দিয়ে দিচ্ছে। আর এরপরে আমরা মন্দিরের আশপাশটা ঘুরে দেখব। আর তার সঙ্গে যেটা দেখব সেটা হচ্ছে প্রসাদ কোথায় দেওয়া হচ্ছে, কুপনটা কেটে নেবো। তো দেখা যাক কি হতে চলেছে। তো এখানে চাইলে আপনারা, এখানে যেমন উনি ওনার পরিবারের কোনো নিকট আত্মীয়ের জন্য কাজ করছে, তো আপনারা চাইলে এরকমভাবে কাজও করতে পারেন। তো এরকম ব্যবস্থা এখানে রয়েছে আত্মার শান্তি কামনার জন্য। তো আমরা এবার মন্দিরের আশপাশটা ঘুরে নিই।
তো মারা গেছে ভোগের কুপন কাটতে, আর আমি একটু আশপাশটা ঘুরে দেখে নিচ্ছি। তো দুই ধরনের কুপন পাওয়া যায়, একটা রাজভোগ আর একটা হচ্ছে খিচুড়ি ভোগের। তো মার একটু খিচুড়ি খাওয়ারই মানে ইচ্ছাটা বেশি। তো দেখা যাক মা কোন কুপন কেটে নিয়ে আসে, আর সেই লাইনেই আমরা দাঁড়াতে হবে দুপুরবেলা। তো সেই লাইনেই কিন্তু আমরা দাঁড়াবো। তো দেখা যাক কী ঘটনা ঘটতে চলেছে। তো আমি আশপাশটা দেখছি আর আপনাদেরও দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। আর যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমি কিন্তু এই চ্যানেলে এই ভিডিওগুলো দিই, তো সেই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আর প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বাকি মন্দিরটা কেমন, মানে মন্দির চত্বরটা কেমন, সেটা অবশ্যই ঘুরে দেখাবো, তো সঙ্গে থাকুন। তো খিচুড়ি ভোগের কুপন কেটে ফেলেছি, আর একজন বলল সকালে ব্রেকফাস্ট করবেন তো এদিকে আসুন। তো দোকানটা একটু ভেতরে, কিন্তু খাবারগুলো কিন্তু দারুণ ছিল। আর সম্ভবত এটা ভবিষ্যতে পার্কিং করা হবে, মানে পার্কিং রয়েছে, আর পার্কিংটা আরও জমজমাট হবে। পার্কিংটা যখন জমজমাট হয়ে যাবে এই জায়গাটা, তখন বেশি ভ্যালু হয়ে যাবে। তো গরমা গরম লুচি তরকারি, 4টে লুচি 20 টাকায়। তো গরমা গরম লুচি তরকারি এখন খেয়ে নিই। এখানে পরবর্তীকালে জানতে পারলাম যদি আপনি দরদাম করেন তাহলে 5টা লুচি 20 টাকাতেও দেয়। তো যাই হোক, এটা পরের কথা। 4টে লুচি 20 টাকা গুড এনাফ, ফেয়ার এনাফ, মানে আমরা সব জায়গায় এই রেটেই খাই, তো আমরা এখানে দরদাম করিনি। তো পরে একজন মানে এক দম্পতি এসেছিলেন, তো তারা দরদাম করে যখন খেলেন, এখানে হয়তো এটাই চলে। তো খেয়ে দিয়ে একটুখানি আশপাশটা এরিয়াটা দেখতে বেরোলাম, আর একটু চা খাবো, তো সেই চায়ের দিকেই যাচ্ছি।
সেই সেই বিস্কুট।
তো 50 বছর পূর্তি উপলক্ষে আজকে লাস্ট ডে, 23শে ডিসেম্বর আজকে, তো সেই অনুষ্ঠান চলছে। তো সেই অনুষ্ঠান আমরা একটু বসে দেখলাম। প্রথমে দেখিয়েছিলাম যে সিট অ্যারেঞ্জমেন্ট ছিল, তো এখন প্রোগ্রাম শুরু হয়েছে। তো দেখুন প্রোগ্রাম কীরকম চলছে।
তো এখন বাজে দুপুর 1টা, কিন্তু লাইন দেওয়ার কথা হচ্ছে 1:30টায়, কিন্তু তার আগে থাকতেই লাইন পড়ে যায়। তো লাইন তার আগে থাকতে দিয়ে দিতে হবে। আর প্রসাদ দেওয়া হবে 2টো থেকে। তো লাইন দিয়েছি, এখানে হাত ধোয়ার আগে গিয়ে হাত ধোয়ার কল আছে, মানে আপনি যত এগোবেন কল রয়েছে, হাত ধুয়ে একবারে ভেতরে প্রবেশ করতে পারবেন। তো হাত ধোয়া নিয়ে কোনো অসুবিধা নেই। তো এবার ভেতরে ঢুকে বসে পড়েছি, আর প্রসাদ দেওয়া হবে, যে যার আসন নিয়ে নিয়েছি। তো দেখা যাক কি ঘটনা ঘটছে। 400 থেকে 400 মানে 450 লোকের অ্যারেঞ্জমেন্ট এখানে একসাথে বসিয়ে খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট আছে। এখানে খাবার রেডি হয়ে গেছে, রেডি রয়েছে, খাওয়া দেওয়া হচ্ছে। তো এখানে একটা বিশেষ সতর্কতা, প্রসাদ কিন্তু ভীষণ গরম, তো প্লেটটা চেষ্টা করবেন একটু দূরে রাখার, পরে আস্তে করে টেনে নেবেন তাতে, কারণ গরম খিচুড়ি ছিটকে আসতে পারে। তো সেই হিসাবে একটু সাবধান থাকাই ভালো।
তো প্রসাদ পাওয়ার পরে আমরা সময় বিশেষ কিছু নষ্ট না করে আমরা এবার যাব কচুয়া মন্দিরের উদ্দেশ্যে। তো দেরি না করে দেখি এখানে কিভাবে যাওয়া যায়। তো লোকাল একজনের থেকে মানে অটো চালকদের থেকে শুনলাম, মানে মন্দিরের বাইরে অটো পাওয়া যায়, কিন্তু তারা উল্টোপাল্টা রেট নেয়। বাঁদিকে দেখবেন মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে স্ট্যান্ড রয়েছে, সেই বাঁদিকে স্ট্যান্ডের পরে সেকেন্ড স্ট্যান্ডে যখন যাবেন ওনারা অ্যাকচুয়াল ডাইরেক্ট বেড়াচাপার জন্য অটো ছাড়ে। তো বেড়াচাপা অব্দি অটো যান, ওখান থেকে কিছুটা হেঁটে যান, এগিয়ে গেলেই ওখানে ডাইরেক্ট কচুয়া মন্দিরের জন্য অটো স্ট্যান্ড রয়েছে, সেই অটো স্ট্যান্ড থেকে অটো ধরে চলে যেতে পারবেন। তো এখন আমরা আপাতত বেড়াচাপের উদ্দেশ্যে যাচ্ছি, আর সেখান থেকে যাব কচুয়া মন্দিরের উদ্দেশ্যে। তো বেড়াচাপের উদ্দেশ্যে যাওয়া যাক, আর এই আশেপাশের ভিউ দেখতে দেখতে আপনিও হারিয়ে যান ভিডিওতে, আমরাও একটু হারিয়ে যাই। সো ফাইনালি এখন দেখতেই পাচ্ছেন আমরা বেড়াচাপার মোড়ে নেমে গেছি।
তো অটো করে চলে আসলাম বেড়াচাপার মোড়ে। এবার এইখান থেকে কচুয়া যাওয়ার
তো এখান থেকে এবার কিছুটা হেঁটে যেতে হবে বলেছিল, কিন্তু অ্যাকচুয়াল কিছুটা না, প্রায় আপনাকে 5-7 মিনিট হাঁটতে হবে ধীরে সুস্থে হাঁটলে।
চেষ্টা করব।
তো 5-7 মিনিট হাঁটার পরে আপনি পৌঁছে যাবেন কচুয়া মন্দিরের জন্য যেখান থেকে অটো ছাড়ে সেই অটো স্ট্যান্ডে। তো তার আগে দুটো অটো স্ট্যান্ড পড়ে, অ্যাকচুয়াল ওই দুটো অটো স্ট্যান্ড না, যে 3 নম্বর অটো স্ট্যান্ড, সেই অটো স্ট্যান্ড থেকে কচুয়া নাম জন্য মানে কচুয়া মন্দিরের জন্য অটো ছাড়ে। আর এখানে অটোর নির্দিষ্ট টাইম আছে, এরকম নয় যে প্যাসেঞ্জার হলে তারপরে ছাড়বে, তার নির্দিষ্ট টাইম হয়ে গেলে সেই অটো ছেড়ে দেবে। তো এই সিস্টেমে এখানে অটো ছাড়ে। তো এখন আমরা তাহলে কচুয়া মন্দিরের উদ্দেশ্যে যাই।
কথা বলতে বলতে আর আশেপাশের ভিউ দেখতে দেখতে আমরা চলে এসেছি কচুয়া মন্দিরের কাছে, একদম কচুয়া মন্দিরে। তো কচুয়া ধামের আসতে গিয়ে আমাদের অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, শীতকাল, সন্ধ্যাটাও তাড়াতাড়ি নামবে, তো বেশ সন্ধ্যা নেমে গেছে। তো দেখি মন্দিরের ভেতরে কতক্ষণ সময় কাটাতে লাগে, আর চাইবো যত তাড়াতাড়ি হোক বেরিয়ে আসার, কারণ এখান থেকে ফিরতে আমাদের টাইম লাগবে। আর এখান থেকে যে স্টেশনটা কাছে দেখাচ্ছে মির্জানগর স্টেশন, তো দেখা যাক এখান থেকে অটো বা টোটো কত কি নেয়। আর এখান থেকে ডিস্টেন্স খুব বেশি দেখাচ্ছে না।
ভগবান গাঙ্গুলি তোরণ লোকনাথ মিশন, এখান থেকে এই বরাবর।
আর এই হচ্ছে পবিত্র কচুয়া ধাম। তো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক এবং আশপাশটাও কিন্তু ঘুরে দেখাবো।
ধূপকাঠি দেওয়ার জন্য এই জায়গাটা করে দেওয়া আছে সুন্দরভাবে। এই পুরো রাস্তা জুড়ে
আশিস নিয়োগী একজন গার্জিয়ান
প্রসাদ কেনার দোকান রয়েছে।
শ্রীঞ্জনা সরকার, দেউলিয়া জুনিয়র অভিষেক মন্ডল ভোট রয়েছে।
ফোর্থ আরেকজন রয়েছে মোট তিনজন।
আর এইখানে চলছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রীরা ভালো ফল করেছে তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে এবং এখানে গার্জেনদেরকেও কিন্তু এঙ্গেজ করা হচ্ছে, যেটা দেখে খুব ভালো লাগলো। তো এই অনুষ্ঠান খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, আর পিছন থেকে ডাবের জল একটু কিনে খেলাম। যদিও বা চাকলাধামেও ডাব খেয়েছি, আবার এখানে এসেও ডাব খাচ্ছি। অ্যাকচুয়াল দেখছিলাম যে চাকলাধামের ডাবটা যদি এরকম হয়, তো কচুয়া ধামের এই ডাব কীরকম হবে।
ফিফথ হয়েছে ঋত্বিকা দে, ছবি মেমোরিয়াল কেজি স্কুল, পেয়েছে 72।
তো দুটো জায়গারই ডাব ভীষণই সুন্দর ছিল। তো যাই হোক, এবার আমরা স্টেশনের দিকে রওনা দেবো, কিন্তু ছেড়ে যেতে ইচ্ছে করছে না।
Fourth station.
আর এটা হচ্ছে দান গ্রহণ কেন্দ্র। সো চলো আমরা দুধ পুকুর দেখে আসি। দুধ পুকুর, ওখানে মহিলা কাপড় ছাড়িবার ঘর আছে, ঠিক এইটা। বাবাকে দুধ পুকুরে স্নান করতে যাচ্ছ?
তো দুধ পুকুরের জল মাথায় ছিটিয়ে আমরা এইবার চলছি মির্জানগর স্টেশনের দিকে। অ্যাকচুয়াল এই স্টেশনটার পুরো নাম হচ্ছে কাকড়া মির্জানগর স্টেশন। তো কেউ কাকড়া বলে, কেউ মির্জানগর বলে, দুটোর মধ্যে যে কোনো নাম বললেই বুঝতে পারবেন। আর এখানে আমাদের সঙ্গে ঘটলো একটা দারুণ ঘটনা। আমাদের ইউটিএস অ্যাপে কিন্তু এই স্টেশনটার নাম দেখাচ্ছিল না, যেই কারণে আজকে অনেক দিন পর ফিজিক্যাল টিকিট নেবো। তো ফিজিক্যাল টিকিট কাটছি, সেটাও একটা এক্সাইটমেন্ট, কারণ অনেক দিন কাটি না। তো এরকম না যে টিকিট কাটি না, ফিজিক্যাল টিকিট কাটি না। আর ইউটিএসে টিকিট কাটতে কাটতে সত্যি কথা বলতে ভুলেও গেছি যে ফিজিক্যাল টিকিট কাটতে হয়, মানে লাইন দিয়ে দাঁড়াতে হয়, এই ব্যাপারগুলো মাথা থেকে বেরিয়েও গেছে। যাই হোক, এবার ট্রেন ধরার পালা। তো আমরা এরপরে ট্রেন ধরে মানে বাড়ির দিকে রওনা দিই। আর ততক্ষণে আমাদের এবং ফোনের এবং সমস্ত ডিভাইসগুলোর চার্জ প্রায় শেষের দিকে। তো যেই কারণে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো এই চাকলা ধাম আর কচুয়া ধামের দর্শন অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো আমি সুস্মিতা তোমাদের জানাচ্ছি বিদায়। Tata, bye bye.